আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তাহলে যেখানে সেখানে পাওয়ার খাটাইতেছেন কেন আপনি?
কারণ গ্রামের মানুষ ভয় পাইতেই বেশি ভালোবাসে। যে ভয় দেখাইতে পারে গ্রামের মানুষ তারই ভক্তি করে, তারই সালাম ঠুকে।
সেই লোক যখন সামনের থেকে চলে যায়, তার নামের উপর তখন মানুষ থুতু ফেলে। সোলেমান মৃধা সারা পাইতেছে, আর আপনার জামাই বাড়িঘর সাইরা গ্রাম সাইরা আত্মগোপনে। তুমি কি জানো আজকে রাত্রে সোলেমান মৃধা সারা পাইব?
জানি।
সে এলাকার মধ্যে ঢুকে তিনটা কাজ করব। প্রথমে ভাইজানের বাড়িতে যাইব, এরপর মুসলিম সরকারের বাড়িতে যাইব। দুজনের কারোরই পাইব না, উৎপাত করবো ভাবি আর লীলাবতী সরকারের লগে। আর তার উৎপাতে লীলাবতী সরকার তার সাথে হাত মিলাইব।
মিলাক।
না না, আমি সেটা চাই না। সোলেমান মৃধা আর লীলাবতী সরকার এক হলে সমস্যা আছে। দুইজন যাতে এক হইতে না পারে এজন্য আমি দেয়াল হইয়া মাঝখানে দাঁড়াতে চাই। এই সময় লীলাবতী সরকার খুবই একা, খলিল তার পাশে নাই। সে পাওয়ার গেমের জন্য সোলেমান মৃধার সাথে হাত মিলায়।
আপনার কি মনে হয় স্যার, সোলেমান মৃধার কোনোদিন মাথা তুলে দাঁড়াইতে পারবো? পারবো না। তার ভাই আসলাম মৃধা তারে ফোকলা করে দিছে।
আসলাম মৃধা এখন জেলে। সোলেমান মৃধা যখন জেলে ছিল, আসলাম মৃধা কিন্তু তার সয় সম্পত্তি সব কিছু দখল করছে। এখন সোলেমান মৃধা বাড়িতে আছে, এগুলি সব আবার দখল করবে। তারপর আবার ঝামেলা শুরু হইব। এর আগে মুসলিম সরকারের লগে হাত মিলাইছে, এবার মিলাইব তার বউর লগে। এরপরে এলাকার মধ্যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করব।
অন্যায় করলে পাবলিক তার জবাব দিব।
আসল হিসাব তো তুমি বুঝতেছো না দিবা। দুইজন যদি এক হয়ে যায় তুমি মাইনাস হয়ে যাবে। ভোটের আগে বাইজান একলগে হাত মিলাইব, আর হাত মিলাইলেই শাহবাজপুর আর রসুলপুরের ভোট পাইব উগান্ডা।
সবকিছু এত সোজা নাকি?
পাবলিক কিছু না, না পাবলিক যদি আমারে ভোট দেয়
বাঘ ছাগল খেলা কখনো খেলছো তুমি?
না।
যদি খেলতা তাইলে বুঝতা।
খলিল ভাই। হ্যাঁ বাকা চেটে বস।
জি জি, খবর কিছু শুনছেন নাকি? গুড্ডি তালুকদার লীলাবতী সরকার লগে দেখা করে গেছে,
হ্যাঁ, খবরটা কানে আসছে, তবে নিচ থেকে আসছে না লীলাবতী সরকার ডেকে পাঠাইছে সে জানি না।
নিচ থেকেই আসছে।
হঠাৎ
তার তো ওই একটাই কথা, কৌশলগত কারণে।
আসল কথা বের করো।
বাইর করছি ভাই, আপনি যাতে লীলাবতী সরকারের কাছে ভিড়তে না পারেন সেই জন্য সে এটা করছে। আপনি তো ভাই আর ওই ইউপি ইলেকশনটা বোধহয় করবেন না, তাই না? আর এই কারণেই লীলাবতী সরকারে আপনার লাগবে। যত যাই বলেন লীলাবতী সরকার কিন্তু এখন একটা ফ্যাক্টর, তারে না গইনে আপনি থাকতে পারবেন না। তাছাড়া গুড্ডি তালুকদারের প্রতি আবার লীলাবতী সরকারের একটু দুর্বলতা আছে। না না, প্রেম না, ওই সমস্ত ব্যাপারে আবার লীলাবতী সরকারের খুব হিসাব আছে। তাছাড়া সারা জীবনে লীলাবতী সরকার কিন্তু মুসলিম সরকারের একটা কথাও শুনে নাই। সে একজন মানুষের কথাই চলে, সেটা হলো তার বাপ।
হ্যাঁ বুঝলাম, কিন্তু গুড্ডি তালুকদারের প্রতি লীলাবতী সরকারের স্পেশাল দুর্বলতার কারণটা কি?
ভাই অনেক সময় হয় না, কারো কারো লিগা বাড়তি মায়া বাড়তি টান অনুভব করে। আপনি হয়তো বাইরে থেকে মনে হইব যে এইটা কি পছন্দ করছে, কিন্তু যে পছন্দ করছে তার চোখে সে অমূল্য ধন। এইটাও সেরকম কিছু একটা হইতে পারে খলিল ভাই।
হুম,
গুড্ডি তালুকদার তার লয়ে খাতির শুরু করছে তার বাপের পরিচয় জানার পর থেকে। মাঝখানে সে মনে করছিল লীলাবতী সরকারের আর কোনো দরকার টরকার হইব না, এ লিগে ছাইরা দিছিল। এখন আবার নতুন গেমের লিগা লীলাবতী সরকারের তার দরকার হয়ে পড়ছে। খলিল ভাই, এই যে গুড্ডি তালুকদার আছে না, এরা অনেকটা কাসিমের মতো। যখন খিদা লাগে মুখটা বের করে, খাওয়া শেষ মুখটা ঢুকায়। আমাকে গুড্ডি তালুকদারের ওই একই স্বভাব।
যাই হোক, আপনি ভাই লীলাবতী সরকারের ছাইরেন না, ছাড়লে করলাম আপনি মাইনাসে পড়বেন
ঠিক আছে।
ভাই। আর একটা কারণে লীলাবতী সরকারের পেছনটা ছাড়া ঠিক হইব না, সোলেমান মৃধার কারণে। সোলেমান মৃধা জেল থেকে ছাড়া পাওয়ার পর সবার আগে আসবো লীলাবতী সরকারের কাছে মুসলিম সরকারের ঠিকানা জানার জন্য। আর এই চাপ থেকে বাঁচার জন্য লীলাবতী সরকার সোলেমান মৃধার সাথে হাত মিলাইব। আর ওদিক দিয়ে আপনার মাথার উপর থেকে কিন্তু খুব শীঘ্রই গুড্ডি তালুকদার হাত ছড়ায় নিব, কারণ তার মাথায় অলরেডি ঢুকে গেছে যে আপনি দিবারে পাওয়ার জন্য তার সাথে খাতির রাখতেছেন। প্লাস মাইনাস করলে এখন যে হিসাবটা বাইর হয় যে লীলাবতী সরকারের পেছনটা আপনার ছাড়া উচিত না, কারণ শেষ পর্যন্ত উনি আপনার কাছের মানুষ হবে। ভাই আমি তাইলে এখন যাই।
ঠিক আছে, যাও।
ইয়ে আমার ওষুধ টষুধ সব আছে বাড়িতে? না থাকলে আমার কই না, আমি মোটামুটি ফ্রি আছি।
না, ওষুধ আছে।
ঠিক আছে, দরকার হলে আমার ডাইকেন ভাই। মায়ের লেগে কিছু করতে পারলে আমার ভালো লাগবে ভাই।
ঠিক আছে,
আমি আসি ভাই।
যাও। বাঁকা তো ভালো কথা বলছে। আসলে শেষ পর্যন্ত লীলাবতী সরকারই তো।
এত কি ভাবতেছো তুমি?
না, ভাবতেছি বেশি ঝামেলা দেখলে আমি ইলেকশন করুম না,
খাইরা দেবা?
জিততে না পারলে তো তাই হইব ভাইজান।
এত টেনশন করতেছো? আমি আছি না? আমি তো আছি। গতবার তো তোমার আমি পোস্টার সিরা পাস করাইছি নাকি? এবার আরেক খেলা খেলবো, তুমি খালি চুপচাপ দেখে যাবা। আমি খেলাটা এখন থেকে শুরু করতে চাই, তুমি খালি আমার ভুল বুঝো না। আমি যা করবো তোমার লেগে করবো, খালি এই কথাটা তুমি মাথায় রেখো আর আমার উপর বিশ্বাসটা রাখবা। সামনে কিন্তু কঠিন সময়, খারাপ আওয়াজ পাইতেছি আমি। দাদা ভাই জনসমক্ষে আসবো, আসলে ফল ভালো নয়।
দাদা ভাইয়ের আশীর্বাদ পুষ্ট হয়ে এই কথা কইতেছেন না?
ভুল ভুল, এটা আমার ক্রেডিট। এলাকায় আমি ভাইজানের প্রভাব কমাইছি, সব তোমার জন্য। তার প্রভাব যদি আমি না কমাইতাম তাহলে ইলেকশনে তোমারে বের করে আনা যাইতো না, পারতামই না।
কেন আমার লেগে এত কিছু করতেছেন আপনি?
কেন করতেছি তুমি বোঝো না? আমি তোমার মধ্যে আমার বোনটারে দিই, দিস করে দিই। আমার এই ছোট বোনটা ছোট কাল থেকে কোলে পিঠে মানুষ করছে। আর এই বোনটা আমার ফোন ধরে না, আমার সাথে কোনো যোগাযোগ নাই।
আপনি মনে কষ্ট নেবেন না। আপনি যদি আমার মধ্যে ডিস করে দেখেন তাহলে কষ্ট পাইতেছেন কেন? কেন তার শূন্যতা অনুভব করেন? আমি আছি না।
এত কাজের মধ্যে, এত ঝামেলার মধ্যে যখন আমার বোনটার কথা মনে হয়, আমি আর আমার নিজের ধরে রাখতে পারি না।
মন খারাপ হইলে আমারে বোন মনে করেন না, আমার কাছে সব কথা কইবেন। চলেন
কই যাবা?
বাড়ি।
না না, বাড়ি যাওয়া যাবো না, বাড়িতে গেলে তোমার ভাবি দাবড়াইব, ইজ্জতের ব্যাপার হয়ে যাবো।
আরে আপনার বাড়ি না, রুহির বাড়ি। এমনিও এত সহজে আপনার বাড়িতে ঢুকতে পারবেন না।
আমি নিজেও যাব না, খালি বাই বাই করে তো করুক বাই বাই, আর বাই বাই আমি ছুটাইতেছি।
আচ্ছা ঠিক আছে চলেন। মানে বন্ধ করো,
ভালো করে তালা লাগাইও।
সাবাস, কামের কাম করছস রে বাকা। হন, আজকে থেকে তোরে আমি আমার উপদেষ্টা বানাইলাম, তুই আমার এরকম ভালো ভালো বুদ্ধি দিবি, বুঝলি?
হ্যাঁ, খারান খারান খারান, এখনই এত খুশি হইেন না। খলিলরে বিশ্বাস করাটা ঠিক হইব না। দেখেন না ও নিগারে লয় কি করলো, একবার কয় বিয়া করুম, একবার কয় বিয়া করুম না।
হন, ওই দিবার কাছ থেকে যদি খলিল রে সরান যায়, নিগারে প্রচুর করে বিয়া করবো, দেখিস।
হ্যাঁ, দিবার কাছ থেকে সরায় এত সহজ না। কি জানি একটা ব্যাপার আছে এই মেয়েটার মধ্যে। এই মেয়েটার প্রেমে একবার যে পড়ে তারে সহজে কেউ বলতে পারে না। আপনি যেমন আমাকে ওই যে ফাটা বুরহানের কথাই ধরেন, সে কিন্তু খুব ভালো করে জানে যে সে কোনোদিন দিবারে পাইব না, কিন্তু তার জন্য সে পাগল, তার লেগা জীবন পর্যন্ত দিতে চায়।
আমাকে খলিল হয়তো ফাটা বুড়ানোর মতো পাগলামি করে না, কিন্তু তার এসে ছাড়তেও পারে না।
আরে খাড়া খাড়া, অরে ছুটামো আমি। মুসলিম সরকারের মতো একটা খাটাস লোক আমারে ছাড়তে পারে নাই। এত মাইয়া মাইনসের কাছে গেছে, তুই তো সবই জানোস, কিন্তু আমার মৌহ থেকে কোনোদিন বাইরে হইতে পারে নাই। আমার বিশ্বাস আমি লীলাবতী সরকার খলিল রে ওখান থেকে সরায় আনতে পারুম, তুই দেখিস।
পারলে তো খুব ভালো। তার আগে দেখেন খলিল মেম্বার আপনার কাছে আসে কিনা।
আরে আইবো আইবো, ঠিক আইবো, তুই যে কথা কইছস রে, ও অবশ্যই আইবো।
সে কিন্তু আইসা গুড্ডি তালুকদার থেকে আপনারে সরানোর চেষ্টা করবে। আর গুড্ডি তালুকদার সে কিন্তু কখনোই আপনার স্বার্থ দেখবো না, সে দেখবো দিবার স্বার্থ।
হুম, আচ্ছা একটা কথা কত, গুড্ডি তালুকদারের ঘটনা কি? ও কি খলিলের
আরে না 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 না, ওই রকম কিছু
ওরকম কিছু এটা কইস না, আবার কিটা থেকে কি হয়? বউ তো গুড্ডি তালুকদার রে বাড়িতে ঢুকতে দিতেছে না, পুরাই ফেড আপ গুড্ডি তালুকদারের উপরে। আব্বাস ওই খুন করতে গেছিল না, হেইডার পর থেকে সম্পর্ক তো একটা সুতার উপরে খাড়ায় রয়েছে, যে কোনো সময় সুতাটা পুটুস করে ছিঁড়া যেতে পারে।
না। গুড্ডি ভাই যত কিছুই হোক বউর এসে ছাড়ব না।
তুই কি শিওর?
হ, আপনি একবার কিন্তু চেষ্টা করছিলেন, এই কারণে সে আপনার কাছ থেকে সরে গেছিল। আপনি যদি আবারও চেষ্টা করেন, সে আপনার হাত থেকে আবার সরে যাবে।
তুই কি চাস সেটা কর।
আমি কারো ঘরটা ভাঙতে চাই।
যা, তুই যা চাস তাই হইব, তাই সই।
আমার এত বিশ্বাস করেন না, আর আমার সব চাওয়া পূরণ করেন না, শেষে দেখবেন ভয়ঙ্কর কিছু যায় বসছে।
আরে না, তুই এরকম কিছু জীবনও করবি না আমার লগে।
এত আস্থা রাখেন না গো।
আস্থা রাখলাম, আর তোর ভয়ঙ্কর ইচ্ছায় অপেক্ষাও রইলাম।
জানতে চাইলেন না আমার ভয়ঙ্কর ইচ্ছাটা কি?
আমার জামাইরে খুন কইরা তুই তোর বাপের মৃত্যুর প্রতিশোধ নিবি।
মৃত্যু না, খুন ওইটা।
ওই একই কথাই বাঁকা, দুইটাতেই মানুষ মরে।
না, এক কথা না।
আচ্ছা বাদ দে, তোর ইচ্ছাটা আমি পূরণ করুম, কিন্তু তার আগে দেখতে হইব তুই যা ভাবতেছস ওই সময় ওই ঘটনাটা ঘটছিল কিনা।
করেন প্রমাণ।
যদি সত্যি সত্যি তোর কথাই সত্য হয় বাঁকা, আমি লীলাবতী সরকার তোরে কথা দিতাছি, আমি নিজে মুসলিম সরকারে তোর সামনে এনে দাঁড় করামো। কথা দিলাম আজকে, যা।
ধবাকা, এইটা লীলাবতী সরকারের ওয়াদা।
মা, ওই যে রোহিত আমার কাছ থেকে ফাইনাল ডিসিশন চাচ্ছে।
সেটা তো চাইবই, রুহি তো আমাদের উপরে আর আস্থা রাখতে পারতেছে না। আর তুমিও কিছু ঝামেলা বাঁধাইছো, এই দীপালি দিবানন্দিনীর সাথে বেশি মাখামাখি করতো।
মা, দীপালি তো আমার কাছ থেকে অনেক আগেই দূরে সরে গেছে।
রুহি কি সে কথা জানে?
জানে, আমি তো বলছি তারে, কিন্তু বিশ্বাস করতেছে না।
আর দিবানন্দিনী
তার নিয়ে তো মানুষ খালি খালি কথা কয়।
মহিলার লক্ষণ টক্ষণ ভালো না, ও একটা ছেলে ধরা।
এইটা আপনি কি বলতেছেন মা?
আরে হ, তুমি এমনি করে হাইসো না। তুমি দেখো নাই তোমার আব্বার লোকে কিরকম মেলামেশা শুরু করছিল, তোমার আব্বা তো গলে গেছিল।
আরে সেইটা নিয়ে তুমি আব্বার সাথে, অথচ ঘটনা কিছুই না। শোনো মা, তোমার জায়গা কখনো আব্বা অন্য কাউরে দেবে না তো।
শোনো বাবা, মানুষের মন বদলাইতে এক সেকেন্ডও সময় লাগে না।
সেইটা ঠিক আছে, কিন্তু তোমার জায়গা আব্বা অন্য কাউরে দেবে না, কারণ আব্বার কাছে তুমি অনেক কিছু। আব্বা তোমারে যেভাবে ভালোবাসে, আমি তো আমার বউর হিসেবে ভালোবাসতে পারবো না, কারণ আমার ভিতরে ভালোবাসাই তো নেই।
হয়েছে, বাদ দাও। এখন আমরা যে আলোচনা শুরু করছিলাম সেই আলোচনাটা করি।
আচ্ছা,
শোনো, তুমি যতক্ষণ রুহিরে বিয়া না করতেছো ততক্ষণ পর্যন্ত রুহি তোমার উপরে আস্থা রাখতে পারবো না। তার উপরে তুমি আবার কইছো তোমার পিতৃ পরিচয়ের সময় সে তোমার উপর থেকে মুখ ফিরাই নিছিল। এই কথাটা তোমার বলা ঠিক হয় নাই বাবা।
ভুলও করি নাই মা। কিছু মানুষ নিজেদের অপরাধ বুঝতে পারে না, সারা জীবন আকাম কুকম করে যখন ধরা খায় তখন কান দেওয়ার কয় যে আল্লাহ তুমি আমার কেন এই শাস্তি দিলা। এই মানুষগুলারে তাদের অপরাধ ধরায় দেওয়া দরকার। অবশ্য অপরাধ ধরায় দিয়ে লাভটা কি, তারা শুধরায় না কখনো। বিপদে পড়লে এরা কান্দে, যখন বিপদ কেটে যায় তখন আবার তাফালিং শুরু করে দেয়।
তুমি কোন কথা থেকে কোন কথায় যাইতেছো, কি করতে চাইতেছো সেটা কও। তুমি যদি রুহিরে এখনই বিয়া করতে চাও আমি এখনই বিয়া দিব।
মা, আমি আব্বার মত নিয়ে বিয়ে করতে চাই, তার অমতে আমি বিয়ে করতে চাই না তো।
তাইলে আর রুহিরে বিয়া করা লাগবে না, ওই নিগারে বিয়া করা লাগবে তোমার।
নিগার আমারে কখনোই বিয়ে করবে না মা। আব্বা যতই চেষ্টা করুক এটা হবে না, কারণ ওই খলিল মেম্বার এটা হইতে দেবে না, লীলাবতী সরকারও এটা হইতে দেবে না, কারণ তারা দুইজনে বুঝে গেছে যে এই ভোটের মাঠে আব্বা আমার বেচতে চাচ্ছে।
এতগুলো মানুষের বিরুদ্ধে দাঁড়ায় আব্বা একা কিছুই করতে পারবে না। শেষে দেখা যাবে এই রুহিকেই বিয়ে করতে হবে।
তাহলে তো বাবা তোমার বিয়ে সহজে হইব না।
বিয়েটা আমার কাছে জরুরি কিছু না মা।
তোমার কাছে না হোক, আমার কাছে জরুরি। আমি কি নাতিপুতির মুখ দেখবো না? খালি তোমার আব্বা ফিরুক।
ওখানটা ভাবি, ঘটনা তো হয়ে গেছে।
চান্দু, কি হয়েছে?
আনিসুল মিতে সারা পাইছে।
ওই কে রে তুই? উঠ।